হ্যালো গাইস, দেখুন দুষ্টু দুটো বসে আছে। হাই,
তাজিম তুমি তো দুটো বিয়ে করবে, দুটো দুটো বিয়ে করবে।
কয়টা বিয়ে করবে? কেন?
মাথায় কুণ্ডলি দুটো।
ওয়াও। তো আমরা এখানে এসে গেছি, সবাইকে দেখুন, এই যে দেখেছেন কি সুন্দর হাসি দিচ্ছে।
আমরা আমাদের দেখুন, সবাইকে দেখুন না, তাজিমকে দেখুন।
বাই বাই, যাচ্ছি গা।
যাচ্ছ গা মানে কোথায় চলে যাচ্ছে? হলো
নতুন গেমবেল।
গ্যাম্বেল বলে
সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই,
একটা ভিডিও কর না, লাল ভাই কি দেখাইলো, এটা একটা কন্টেন্ট হইব।
সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে আমাদের তাজিম, ইয়ে তাজিম, ইয়ে ইয়ে
তো হঠাৎ করে ব্লগ করতে এলো একটা লোক।
হলো।
বলো লাল
লাল ভাই, লাল ভাই এটা কি দেখালো? লাল ভাই, ভাই এদিকে আন।
ভাই ভাই এদিকে আনতো, এদিকে আনতো, এদিকে আন।
এইটা নতুন প্রযুক্তি, তোমার হাত এভাবেই থাকবে কেন?
নতুন প্রযুক্তি, ঠিক আছে, এদিকে আন আপনি, এদিকে আসেন। এটা কি লাগাইছেন ভাই?
কি এটা? এটা নতুন প্রযুক্তি।
ভাই এই দর্শকরা একটু দেখান তো এটা কেমনে করছেন, মানে
ভাই একটু এদিকে
চুম্বুক, চুম্বুক,
সবাই একটু উৎসাহিত হোক।
আসেন ভাই,
এই পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
পরে যাচ্ছে
এই রে তাজিম, আর দেখাই আমি কিভাবে, আমি এইভাবেই ব্লগ করি।
ভাই, জিনিসটা কেমনে ফিট করছেন, এটাতে কি ভিডিও করেন
লাল ভাই কি চমক দেখালো ভাই, এটা তো একেবারে অবিশ্বাস্য,
ভাই?
এটা নতুন, নতুন না, এটা চুম্বুক
এটা কি ভিতরে কি ব্যাক কাভার দিয়ে লাগাই রাখছেন? চুম্বকটা দেখান দর্শকরা দেখান,
না, না দেখাইলে তো আমার রহস্য।
উদ্ঘাটন হয়ে যাবে।
তো মুখ উন্মোচন হয়ে যাব
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই। এটা দিয়ে এই পর্যন্ত কয় কয় কোটি ব্লক করছেন?
প্রায় অনেক। দেখেন না, আমি মানে আমার কোনো এক্সট্রা ক্যামেরাম্যান লাগে না, ঠিক আছে?
হুম
এই যে ক্যামেরাম্যানের প্যারা, এর লেগে আমি এই বুদ্ধিটা বার করছি, ঠিক আছে? যেখানেই যাব লাল ম্যাচিং করে পরবো, ঠিক আছে?
হুম গেঞ্জির ডিজাইনটা কিন্তু মিল গেছে, ঠিক আছে, খুব খুব সুন্দর কিন্তু জিনিসটা।
কেউ যাতে না বুঝে।
আমি তো প্রথমে খেয়ালই করিনি।
এই যে, এই যে, এই যে, চলো এদিকে আসো, আসো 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 আসো, আমরা ঘুরতে যাই।
মামা
তাজিম আসো আসো আসো।
হ্যাঁ, এন খাতা করো, একটা এলএমসি দিয়ে ছবি তুলি।
হ্যাঁ।
এই যে এটা ভাঙছে।